যে পরিসর দেওয়া হয়েছে, যে যতটুকু জায়গা দেওয়া হয়েছে, তার মধ্যে আমি চেষ্টা করেছি।
এই ছবির অনেক আগে থেকে আমাদের প্রেম।
আমাদের এই সাড়ে ছ বছরের সম্পর্কের মধ্যে একটা নতুন নাম হয়েছে হাজব্যান্ড ওয়াইফ, কিন্তু বন্ধুত্ব তো থেকেই গেছে। হাজব্যান্ড হিসেবে is like hundred on hundred, is a lovely person. চরিত্রর পেছনে একটা হোমওয়ার্ক থাকে, একটা চ্যালেঞ্জ থাকে। চ্যালেঞ্জটা তখনই বোঝা যায় কতটা চ্যালেঞ্জটা অ্যাকসেপ্টেবল, কতটা চ্যালেঞ্জটা গ্রহণযোগ্য হবে যদি আমি সেটার হোমওয়ার্কটা ডিটেলসে না করি। আমাকে যতটুকু দেয়া হয়েছে, যে পরিসর দেয়া হয়েছে, যে যতটুকু জায়গা দেয়া হয়েছে, তার মধ্যে আমি চেষ্টা করেছি ডিরেক্টরের পারমিশন নিয়ে, ডিরেক্টর যেভাবে আমাকে বলেছিলেন যে এইখানে এই এই ব্যালেন্সটা কিন্তু স্ট্রাইক করতে হবে, তো সেটাকে মাথায় রেখে তুমি করো। এবং ডাবিং এও ডাবিং এও আমাকে কোন গলাটা রাখবো কোন গলাটা রাখবো না, সেটাতে খুব হেল্প করেছিল। তো সেটা আমার মনে হয় একজন পরিচালক যিনি দেখেন যে ক্যাপ্টেন অফ the ship, যেহেতু সবাইকে নিয়ে তাকে কাজ করতে হয়, তাই জন্য ওর কাছে পাজলটা কোন জায়গায় ব্লকস গুলো কোন জায়গায় হারিয়ে আছে, কোথায় বসাতে হবে, সেটাও খুব ভালো করে পোস্ট প্রোডাকশনে বুঝতে পেরেছে। সেই অনুযায়ী আমরা কাজটা করেছি। প্রোডাকশনে প্রি প্রোডাকশন চলছিল যখন, তখনও ইনভলভ ছিলাম। প্রোডাকশনের সময় আমরা দেখেছি। আর যেহেতু ওর এই ছবিটা ওর কাছে এসেছিল, আর সেটাকে ওর এক্সিকিউট করার দায়িত্ব ওর ওপরে বিশালভাবে ছিল, আহ তাই জন্য সবকিছু যাতে সুন্দরভাবে সঠিকভাবে হয় আহ সেটা আমিও নিজে চেষ্টা করেছিলাম মন থেকে। মানে আমি আমি আশা করতে পারি যে আহ যে ছবিটা খুব ভালো একটা ভালো জায়গায় যাবে আর সবাই অ্যাকসেপ্ট করবে। আর অন্য ধারার ছবি, এখন অনেক ধরনের ছবি হয়, তো তাদের মধ্যে এটার একটা ফেয়ার চান্স থাকবে। আর ওই চরিত্র তো পোশাক পল্লী চরিত্র আলাদা করে বলার কিছু নেই। চরিত্র জন্য আলাদা করে যে বিশাল কোনো সাত দিনের হোমওয়ার্ক বা ওয়ার্কশপ, সেটা ইটসেলফ চরিত্রটা স্ক্রিপ্ট পড়তে পড়তে ওয়ার্কশপের জায়গা, ক্যারেক্টার স্কেচ তৈরি হয়ে যায়। খুব ভালো, খুব শান্তিময় পরিবেশে এক সময় কাটালাম আমরা, খুব আনন্দ করলাম। পরিবারকে সঙ্গে নিয়ে আনন্দ করার যে মজা, আমাদের নিউলিবেড বলো বা আমাদের এই সাড়ে ছ বছরের সম্পর্কের মধ্যে একটা নতুন নাম হয়েছে হাজব্যান্ড ওয়াইফ, কিন্তু বন্ধুত্ব তো থেকেই গেছে। তো সেই বন্ধুত্বকে নতুন রূপে নতুন প্রেক্ষাপটে দেখা, কাশ্মীরের মতন ভূস্বর্গে দেখা, কাশ্মীরের মতন ভূস্বর্গে দেখা itself it's very challenging and সেটা খুব সুন্দর ছিল। প্রত্যেকটা দিক আমরা খুব আনন্দ করেছি, মানে সেই প্রত্যেকটা দিক অফ, আমি বলছি কাশ্মীরের ওয়েস্ট ইস্ট নর্থ সাউথ চারটেই আমরা খুব আনন্দ করেছি। কাজেই তাই আমাদের প্রত্যেকটা মোমেন্ট স্মৃতি, যদি আর একটু সময় পেতাম আরো আরো হয়তো স্মৃতি তৈরি করতে পারতাম, কিন্তু আমরা ছ দিনের মধ্যে যথেষ্ট স্মৃতি তৈরি করেছি। আমাদের কাজে ফেরার তাগিদ ছিল, এই লঞ্চ ছিল, কাজেই আমরা আবার back to our work base.
<laughs> এই ছবির অনেক আগ- আগে থেকে আমাদের প্রেম, আর আহ, প্রেম আহ, যে আমাদের দেখা হয়েছিল সেটা সিনেমার জন্য দেখা হয়নি। দুটো human being, we had met in a restaurant and we had liked each other. এই ছবিতে আমরা একসঙ্গে যে কাজ করছি, এর আগেও আমরা তিনটে ছবিতে একসঙ্গে কাজ করেছি। আহ, কালিয়াচক চ্যাপ্টার ওয়ান থার্ড ফিল্ম যেখানে আমরা একসঙ্গে কাজ করেছি আমার ডিরেকশনে। আমি সবাইকে বলবো, আপনারা প্লিজ কালিয়াচক চ্যাপ্টার ওয়ান দেখুন। আপনাদের কাছে অনেকগুলো চয়েস থাকবে, আর আরো অন- অনেক ছবি দেখার। আপনারা ডিসাইড করুন আপনারা কোন ছবিতে নিজেদের সময় স্পেন্ড করবেন। সেটে সেটের রূপাঞ্জনাকে আমি খুব সম্মান করি। তার তেইশ বছর চব্বিশ বছরের ফ্রিল্যান্সার অভিনেতার জীবন আহ, তাকে কেউ তৈরি করে দেয়নি। সে নিজের কঠোর পরিশ্রম করে, হার্ডওয়ার্ক করে এবং ডেডিকেশন দিয়ে সেই সাফল্য পেয়েছে। সে যদি কোনো কিছু বলে বলে ফ্লোরে, তাহলে নিশ্চয়ই তার কোনো কারণ থাকে, অযথা কিছু বলে না। অ্যাজ এ ডিরেক্টর সেটা আমার জন্য বোঝাটা ইজি হয়ে যায়। আহ, বাড়িতেও খুব সুইট, ভীষণ সুইট, একদম অপোজিট, মানে she is very sweet human being.
রাতুলের খুব ভালো ব্যালেন্স আছে সব ক্ষেত্রেই, আহ, বিশেষ করে ইলেভেন্থ অক্টোবর বর্ন, লিব্রা হচ্ছে sign, and we both are Librans, so we complement each other. আমরা দুজনে এই দুটো ভূমিকায় ভীষণ পারদর্শী, সাবলীল ভাবে সেটাকে ব্যালেন্স করে আহ, এসে থাকি। সো রাতুল ডিরেক্টর হিসেবে ভীষণ অনেস্ট একজন ডিরেক্টর, ভীষণ ডেডিকেটেড একজন ডিরেক্টর, খুব স্পষ্ট যার ধারণা আছে ছবি সম্পর্কে, আহ, ভীষণ উন্নত, টেকনিক্যালি ভীষণ উন্নত একজন ডিরেক্টর, যার সমস্ত লেন্সেস সম্পর্কে ভীষণ জ্ঞান আর সেটা নিয়ে পড়াশুনো, আহ, যেটা আমার আলাদা করে ওর প্রতি ওকে মানে আবার মানে ভালোবাসায় পড়তে বারবার ইচ্ছে করে। মানে শিক্ষাই তো একটা ভালোবাসার আরেকটা দিক। ও যত আম, আমাকে সারপ্রাইজ করে সাবজেক্টস এর মধ্যে তার টেকনিক্যাল পয়েন্টস গুলো দেখিয়ে, তাতে আমার ওকে আলাদা লাগে। আহ, তখন ডিরেক্টরের সাথে সত্যি সুন্দর প্রেমটা হয়। আবার হাজবেন্ড হিসেবে he is like hundred on hundred, is a lovely person at home.
Continental থেকে শুরু করে মোগলাই থেকে শুরু করে ইন্ডিয়ান, বাঙালি সব রকম রান্না আমিও করে খাইছি, ও খাইছে।
আমরা দুজনেই খুব রান্না করতে ভালোবাসি, খেতে এবং খাওয়াতে ভালোবাসি। আমাদের সারাক্ষণ বন্ধু বান্ধবদের মধ্যে কিছু না কিছু চলে। অল আর ফুডি, প্রত্যেকজনই ফুড লাভার, খাওয়াতে ভালোবাসে, খেতে ভালোবাসে আর হই হই করতে ভালোবাসে। মানে আমাদের ব্যাচটাই ওরকম। সুতরাং আমরা এই খাবার ব্যাপারটা হচ্ছে it's like a it's God gifted thing to us. মানে যেখানেই যাবো খাবারটা আমাদের সঙ্গে, কিন্তু আমরা ডিসাইড করে নেবো যে কেউ রান্না করবে বা কেউ হোম ডেলিভারি করলো বা কিছু আনিয়ে নিল, কিন্তু খাদ্যটা যাতে ভালো হয়।
মানে কি খাবো সেটা আগে থেকে প্ল্যান।
<laughs> চামসের কাছে বেশি আবদার করে, ওকে বেশি আবদার করে, ওর সাথে বেশি আহ, মানে ওপেন। আর আহ, রিয়ান আমাকে একটু ভয়ই পায় আহ, কিছু ক্ষেত্রে একটু আহ, ভালো, সেটা একদিক থেকে ভালো, কারণ আহ, এটা এটা এটার ব্যালেন্স, এটা কিছু করার নেই। ওর এখন আহ, আহ, কি বলবো, বাড়ন্ত বয়স, মানে এগারো হবে তার, বাড়ন্ত বাচ্চা, বাড়ন্ত বাচ্চা, সরি, বাড়ন্ত বাচ্চা।
বাড়ন্ত বাচ্চা।
কাজে ওকে এখন অনেক কিছু জীবনে ফেস করতে হবে, তার জন্য আমরা ওকে তৈরি করছি আমাদের মতন করে, আর আম, আম- নিজেরাও তৈরি হচ্ছি। মানে you learn while you parent actually. Parenting এর একটা বিশাল বড় দিক হচ্ছে ইউ তুমি অনেক কিছু আহ, শেখো। আর সেরকমই আমার সঙ্গে আমার সহযোদ্ধা রাতুল আছেন, আমরা দুজনেই খুব চেষ্টা করি একে অপরকে সাপোর্ট করতে সব বিষয়ে। আর সেটা ফ্যামিলির মধ্যেও আহ, থাকে, আমাদের বন্ধু বান্ধবদের মধ্যেও সেটা ছড়িয়ে থাকে, আর এইভাবেই আমরা থাকতে চাই।